আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. Hopefully সবাই অনেক ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি একদম সহজ উপায়ে, যারা কোনোদিন মিষ্টি বানান নাই তারাও পারবেন বেবি সুইটস। এগুলো দেখতে যেমন কিউট, আর বিভিন্ন ডেজার্টে ডেকোরেশন হিসাবে ব্যবহার করলে অনেক বেশি ভালো লাগে। জর্দাতে তো আমরা সবসময় কম বেশি ব্যবহার করেই থাকি। তো চলুন আমরা দেখে নেই আজকের রেসিপি বেবি সুইটস। প্রথমে একটি মিক্সিং বলে আমি 1 কাপ ফুল ক্রিম গুঁড়া দুধ নিয়ে নিলাম। এরপরে আমি 1 টেবিল চামচ সুজি নিয়ে নিলাম। সুজিটা কিন্তু কাঁচা থাকবে, ভাজতে হবে না। তারপরে 1 টেবিল চামচ ময়দা নিয়ে নিয়েছি। এরপরে বেকিং পাউডার নিলাম 1/4 টিস্পুন। এরপরে নিলাম এলাচ গুঁড়া 1 চিমটি নিয়ে নিলাম। এটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। প্রথমে মেজারমেন্টটা কিন্তু এইভাবে রাখবেন, আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি। এরপরে ঘি নিলাম হাফ টেবিল স্পুন। এখানে কিন্তু ঘির পরিবর্তে বাটারও নিতে পারবেন, তবে ঘি নিলে ফ্লেভারটা ভালো আসবে। ঘিটা খুব ভালোভাবে মেশাতে হবে যাতে সব গুঁড়া দুধের সাথে ভালোভাবে মিশে যায়, চারিদিকে একই রকম থাকে, কোনো যেন দানা দানা না থাকে। এরপরে আমার ভালোভাবে মেশানোর পরে আমি 1/3 কাপ দুধ নিলাম। এটা নর্মাল টেম্পারেচারের দুধ, তবে দুধটা কিন্তু একবারে দেওয়া যাবে না, এটা অল্প অল্প করে মেশাতে হবে। প্রথমে আমি 1/3 কাপ দুধ নিব, এটা অল্প অল্প করে মেশাবো, দেখি কতটুকু লাগে। এছাড়া কমও লাগতে পারে, আবার কিন্তু বেশিও লাগতে পারে, কারণ অনেক সময় সুজি ময়দা গুঁড়া দুধের উপর ডিপেন্ড করে, তো সামান্য কম বেশি হতে পারে। দেখি আমার কতটুকু লেগেছে। আর এটা কিন্তু আঠালো ভাব থাকবে, আমার সবটুকু লেগে গিয়েছে। এখন একদম পুরো আঠা দেখছেন হাতের সাথে লেগে যাচ্ছে। এই অবস্থা আমি রেখে দিব 10 মিনিটের মতো। 10 মিনিট পরে দেখুন আমার ডোটার কি অবস্থা হয়েছে। এখন সুন্দর একটা সে আঠালো চিটচিটে ভাবটা নাই, হাতের সাথে লেগে যাচ্ছে না, যার কারণে আমি খুব সহজেই এখন মিষ্টিগুলো তৈরি করতে পারবো। তবে মিষ্টির সাইজটা কেমন হবে এটা কিন্তু একান্তই আপনার ব্যাপার। অনেক মিডিয়াম সাইজ, আবার ছোট, একেবারে ছোট সাইজও করে। তবে আমি এখন খুব বেশি ছোট করতেছি না। দেখতে পাচ্ছেন আমি কত সহজে করে ফেললাম। হাতে দুই হাতে ঘুরিয়ে ঘুরিয়ে করতে হবে এবং হাতে তো তেল হালকা একটু ঘি নিয়ে নিতে হবে।
খুবই কিন্তু সহজ এটা, তবে ডোটা কিন্তু খুব ভালোভাবে মাখাতে হয়। ডোর উপরে কিন্তু ডিপেন্ড করবে আপনার এখানে মিষ্টিগুলো কেমন হবে। আর মিষ্টিতে কিন্তু কোনো ফাটল থাকা যাবে না, যা ফাটল থাকলে কিন্তু তখন আবার সমস্যা হবে ভাজার সময়। এখন আমি তেলটা গরম দিয়েছি মিডিয়াম হিটে, তবে তেলটা কিন্তু খুব বেশি গরম এখনও হয় নাই, দেখতে পাচ্ছেন। যেহেতু মিষ্টিগুলো দেওয়ার পরে বুঝতে পারছেন যে তেলটাকে কতটুকু টেম্পারেচারে আছে। এখন আমি মিষ্টিগুলো দিয়ে দিলাম। এরপরে দেখেন চারিদিকে বুদবুদ উঠে আসছে। এরপরে আমি একটু হালকা নাড়িয়ে দেবো। এখন আমি মিষ্টিগুলো কিন্তু হালকা হাতে নেড়ে দিচ্ছি, তাহলে এক সাইডে বেশি পুড়ে যাবে। আর টেম্পারেচার কিন্তু হাই হিটে দেওয়া যাবে না, নর্মাল হিটে রাখতে হবে। আর এখানে আমি 3 কালার করে নিব, যার কারণে আমি প্রথমে কয়েকটা মিষ্টি উঠিয়ে নিব সেকেন্ড টাইমে, দেন লাস্টে আমি ডিপ কালার করে নিব। এই সময় আমি কয়েকটা মিষ্টি উঠিয়ে নিচ্ছি, যেহেতু আমি 3 কালারে করব। যেহেতু আমি যদি 4 কালারে করতাম তাহলে কিন্তু এর আগে আমাকে আর উঠিয়ে নিতে হতো। আর মিষ্টি করার সময় ডোটা কিন্তু খুব ভালোভাবে করতে হয়, যার কারণে আপনার মিষ্টিগুলো দেখা যাচ্ছে তেলের উপরে উঠে আসবে আর মিষ্টির মধ্যে রসটাও কিন্তু যাবে। তো এই পর্যায়ে আমি এখন উঠে নিচ্ছি, এই কালারে করব দেখে এই সময় আমাকে উঠে নিতে হবে। আর লাস্টে যে কটা থাকলো এই কটা আমি আরেকটু ভেজে নেব, ডিপ করে ভেজে নেব। আমার টোটাল হয়েছে কিন্তু 28টার মতো মিষ্টি হয়েছে। তো মাঝখানে আমি কয়েকটা একদম ছোট করেছি আর কয়েকটা মিডিয়াম সাইজ করেছি, তো এটা কিন্তু একান্ত আপনার ইচ্ছা। এবার আমি চিনির শিরা তৈরি করে নেব। চিনি নিলাম 1 কাপ, আর পানি নেবেন সমপরিমাণ পানি দিতে হবে। আর এই শিরাটা কিন্তু খুব বেশি ফুটাবো না আমি, জাস্ট মানে চিনিটা গলে যাওয়া পর্যন্ত ওয়েট করব, দেন আমি মিষ্টিগুলো দিয়ে দিব। এই যে আমার চিনিটা কিন্তু পুরোপুরি গলে গিয়েছে, এই সময় আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। আর মিষ্টিটা কিন্তু একদম ঠান্ডা না, কুসুম গরম থাকবে, মানে যাতে হাত দিয়ে ধরে একটু ওয়ার্ম ফিল হয় সেরকম থাকবে। আর শিরাটা কিন্তু গরমই থাকবে, চুলার উপরে আছে এখনও, মিডিয়াম হিটে আছে। এটা আমি এখন ফুটাবো, 5 থেকে 7-8 মিনিট ফুটালেই হবে। দেখুন মিষ্টিগুলো কত সুন্দর লাগতেছে, মানে চিকচিক করতেছে আর শিরা মিষ্টির ভিতরে কিন্তু ঢুকে গেছে। এখন কিন্তু আমি চুলা টোটালি বন্ধ করে দিচ্ছি। চুলা বন্ধ করার পরেও কিন্তু মিষ্টিগুলো আমাকে 1 ঘন্টা 2 ঘন্টার মতো রেখে দিতে হবে, তাহলে আরও বেশি ভালো হবে, ভিতরে শিরা যাবে। তো দেখুন আমি একটা ভেঙে দেখাচ্ছি আপনাদের কত সুন্দর হয়েছে। সবাই বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন এবং কমেন্টস করে জানাবেন কেমন হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে ইনশাল্লাহ নেক্সট কোনো এপিসোডে।